আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা টেস্ট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবচেয়ে ডেঞ্জারাস আইটেম হলো connectors. আসলে এই connectors গুলো তুমি যদি চাও অনেক ইজিলি সামান্য কিছু টেকনিকের মাধ্যমেও রাইট করতে পারো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে connectors অল্প পড়ে কমন পাওয়া যায় এবং সহজেই উত্তর করা যায়। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে নিয়ে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো অবশ্যই কমেন্ট করে যাবে। প্রিয় শিক্ষার্থী, এগুলো দু হাজার চব্বিশ সালের কোশ্চেন। আমি দু হাজার চব্বিশ সালের কোশ্চেন থেকে সলিউশন করে বুঝিয়ে দিব যে আসলে এটা কতটা ইজি। তোমরা মনে রাখবা, connectors যখন অ্যান্সার করবে, কানেক্টরসটা কি একটা সেন্টেন্সের সঙ্গে আরেকটা সেন্টেন্সের কানেকশন হতে পারে, অথবা একটা ওয়ার্ডের সঙ্গে আরেকটা ওয়ার্ডের কানেকশন হতে পারে, তাই না? তো এখানে দেখো এই শূন্যস্থানগুলো বাক্যের মাঝে হতে পারে। হ্যাঁ, এটা যেমন বাক্যের মাঝে, এটা আবার বাক্যের শুরুতে। হুম, সি নাম্বারটা বাক্যের মাঝে, ডি নাম্বারটাও বাক্যের মাঝে, ই নাম্বারটা আবার বাক্যের মাঝে। তাহলে বাক্যের শুরুতেও আছে, মাঝেও রয়েছে, তাই না? আবার যদি পরেরটা দেখি, দেখো বাক্যের মাঝে, বাক্যের শুরুতে, বাক্যের মাঝে, বাক্যের মাঝে, বাক্যের মাঝে। তিন নাম্বারটা দেখা যাক, বাক্যের মাঝে, এটাও বাক্যের মাঝে রয়েছে, এটাও মাঝে রয়েছে, হ্যাঁ এটাও মাঝে রয়েছে, তাই না? আবার এটা শুরুতে রয়েছে। সো বোঝা যাচ্ছে এটা বাক্যের মাঝে বা শুরুতে দু জায়গাতে থাকতে পারে। মনে রাখবা, বাক্যের মাঝে হলে একটা নিয়ম, আর বাক্যের শুরুতে হলে আর একটা নিয়ম। খুব ইজি, এগুলো খুব কঠিন নয়, অনেক সহজেই শেখা যায়। আমি তোমাদেরকে সেটাই বুঝাবো আজকে। তুমি যদি এটা অ্যান্সার করতে চাও, সবার আগে তোমাকে দেখতে হবে, দেখো it is not all dash gold, মানে বাক্যের মাঝে যখন শূন্যস্থান হবে না, তখন তুমি ভাববা ব্যক্তি না বস্তু। কি ভাববা বলতো? ব্যক্তি না বস্তু। এই দুইটা জিনিস তুমি যদি ভাবো তাহলে ইজি হবে। ক্লিয়ার? ব্যক্তি না বস্তু দুইটা জিনিস ভাবা দরকার। ব্যক্তি হলে নিবেন হু, ওকে, আর বস্তু হলে নেবেন হুইচ. বস্তু হলে কি নেবেন বলতো? Which. Clear? তাহলে আমাকে ব্যক্তি আর বস্তু এটা বোঝার চেষ্টা করতে হবে। দেখো বাক্যের মাঝে শূন্যস্থান, এখানে গোল্ড আর is রয়েছে, মানে ব্যক্তিবাচক সাবজেক্ট নয়, এটা বস্তুবাচক সাবজেক্ট প্লাস ভার্ব রয়েছে। তাহলে বস্তুবাচক সাবজেক্ট প্লাস ভার্ব তাহলে কি হবে? হুইচ. তাহলে এখানে অ্যান্সার হবে which. Clear সবাই? এবার বি নাম্বার দেখো, শুরুতেই শূন্যস্থান। মনে রাখবা শুরুতেই শূন্যস্থান থাকলে আমাকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। বাক্যের মাঝে কমা আছে কিনা এটা লক্ষ্য করতে হবে, আছে। যদি কমা থাকে, কমাযুক্ত অংশের পরে যদি তোমার shall, will, would, could, might থাকে, কি থাকে বলো দেখি? শ্যাল, হুম, ওয়েল, তো উড, could আর হলো মাইট। ওকে, যদি এইগুলোর কোনো একটা থাকে তাহলে আমরা শূন্যস্থানে ইফ নিব। আর যদি এইগুলোর সঙ্গে প্লাস দিয়ে আবার নট থাকে, কি থাকে বলতো? নট থাকে, তাহলে আমরা শূন্যস্থানে আনলেস নিব। আর যদি এগুলো কোনোটা না থাকে তাহলে আমাকে হয় দো নিতে হবে, না হয় অ্যাজ নিতে হবে। ক্লিয়ার? তাহলে এগুলো না থাকলে কি করতে হবে? হয় দো না হয় অ্যাজ। যদি বিপরীত তথ্য বুঝে দো, আর যদি বিপরীত তথ্য না বুঝে তাহলে কি নিব? অ্যাজ। ক্লিয়ার? দেখো এখানে they glitter for sometimes comma রয়েছে, দে ফেড, গ্লিটার মানে চকচক করা আর ফেড মানে মলিন হয়ে যায়, একদম বিপরীত তথ্য বোঝাচ্ছে, তাই আমার এখানে অ্যান্সার হবে দো। ক্লিয়ার? এবার দেখো সি নাম্বারে যাই। In our society there are also many people who are, দেখো পিপল, পিপল আমাদেরকে কিন্তু ব্যক্তি, পিপল কি ব্যক্তি, বাক্যের মাঝে শূন্যস্থান, আর হলো ভার্ব, তাহলে ব্যক্তিবাচক সাবজেক্ট প্লাস ভার্ব থাকলে আমরা হু নিব, সো খুব ইজিলি অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, later on their real identity is revealed, হ্যাঁ, অ্যাজ রিভিলড, দেখো real identity is revealed, they do not exercise moral value. আচ্ছা, এখানেও দেখো বাক্যের মাঝে আমরা যখন গেলাম, বাক্যের মাঝে শূন্যস্থান পেলাম এবং এই বাক্যের মাঝে শূন্যস্থান পাওয়ার পরে দেখলাম এটা কোনো কমা টমা নাই, কিন্তু কারণ বোঝানো হয়েছে। হ্যাঁ, তাদের রিয়েল আইডেন্টিটি কি হয় প্রকাশিত হয় as they do not exercise moral value, কারণ তাদের মরাল ভ্যালু নেই। That's why the people say all that glitters is not gold. এটা তো প্রবাদ বাক্য, এখানে তো অটোমেটিক্যালি অ্যান্সার হয়ে যাবে দ্যাট। কি প্রিয় শিক্ষার্থী, তোমাদের কি মাথায় এটা ঢুকছে কিনা একটু বলো। নেক্সট আরেকটা প্র্যাকটিস করি, আরো ভালো লাগবে। দেখো Facebook is a social medium dash is very popular, এটা মাঝে শূন্যস্থান। তাহলে এখানে ফেসবুকটাকে বোঝানো হচ্ছে, ফেসবুক এবং ভার্ব রয়েছে, তাই না? সো এখানে আমি কি নিতে পারি বলে দেখি, which is very popular, done. এবার শুরুতে শূন্যস্থান, মাঝে কমা রয়েছে এবং কমা যুক্ত অংশের পরে দেখো এই যে আমাদের shall, will, would, could, might নাই, তাহলে এখানে হয় অ্যাজ বসবে না হয় দো বসবে। এখন দেখবো তত্ত্ব যদি বিপরীত বোঝায়, যেহেতু এখানে নট রয়েছে তাহলে অটোমেটিক্যালি বিপরীত অর্থ বোঝাবে না, নট নিল কেন? সো এখানে আমরা অ্যান্সার নিব কি দো, কি নিব বলতো কই দো। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সহজেই এই বিষয়গুলো বুঝতে পারছো। সি নাম্বার দেখো, many Facebook users some of the youngster, দেখো ফেসবুক ইউজার্সদের সঙ্গে ইয়াংস্টারদের তুলনা করা হয়েছে, তাহলে এখানে আমরা কি নিতে পারি লাইক, কি নিতে পারি বলতো লাইক ইয়াংস্টার্স, লাইক মানে মতো, লাইক মানে কি মতো। আচ্ছা, use it whimsically which creates misunderstanding and, দেখো এখানে শূন্যস্থান দুইটা পরপর, যদি এরকম দুইটা পরপর শূন্যস্থান পাই তাহলে প্রথমটাতে নিব not only, পরেরটাতে নিব বাট অলসো। মনে থাকবে দুইটা শূন্যস্থান পাইলে কি করবো, প্রথমটাতে not only, পরেরটাতে বাট অলসো। কন্ডিশন হচ্ছে মাঝে একটা মাত্র শব্দ থাকতে হবে, কয়টা? একটা। তো এরকম মজার ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমার কোন গ্রামার টপিক্সের উপর ক্লাস প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।